পরিচিত মানুষজন মূল্য দিবে না যতটুকু তুমি যোগ্য, সফল হলে গর্ব করবে, এটাই তো সৌভাগ্য।
হ্যালো বন্ধুরা, আপনারা চাইলে থটস অফ Billal ভাইয়ের মতো কিন্তু এইভাবে কবিতা বা ছন্দ বলেও কিন্তু ইউটিউব বা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। থটস অফ Billal ভাই এই ধরনের কবিতা, ছন্দ বা শায়েরি কোথা থেকে পায় এ টু জেড আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের নাম বলে দেব, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আপনাদের গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে এই যে সার্চ বারটিকে ওপেন করে নেবেন, নিয়ে এখানে সার্চ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। দেখেন এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিয়ে আমার আগে থেকেই কিন্তু এটা ইনস্টল করা আছে, জাস্ট এটাকে আমি ওপেন করে নেব। ওপেন করে নিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু চ্যাট জিপিটি বাংলাও জানে, আপনারা বাংলা লিখে এখানে লিখতে পারেন বা এখানে মুখেও বলতে পারেন, লিখে দিতেও পারেন। দেখেন এখানে জাস্ট আমি লিখলাম জুয়া নিয়ে একটি ছন্দ লিখে দাও বা শায়েরি লিখে দাও, চার লাইন বা আট লাইন, যেটা আপনারা বলবেন সেটা কিন্তু সে ছন্দ, কবিতা, শায়েরি যা বলেন সেটাই কিন্তু সে লিখে দেবে। বা আপনারা যত ধরনের যা চান, আপনারা একটা ছন্দ পছন্দ হচ্ছে না বা একটা কবিতা পছন্দ হচ্ছে না, আর একটা যত ধরনের ব্যঙ্গাত্মক, প্রেমময় যা বলবেন সেই ধরনের ছন্দ বা কবিতা কিন্তু লিখে দেবে। দেখেন জুয়া নিয়ে আট লাইনের একটা কবিতা কিন্তু এখানে লিখে দিয়েছেন। দেখেন জোয়ার টেবিলে স্বপ্ন গাথে, হার আর জিতের খেলা। দেখেন এই ধরনের ছন্দ জাস্ট আপনি দিয়ে দেবে, সেটা কিন্তু আপনি যদি ক্যামেরা একটা ক্যামেরাম্যান দিয়ে বা আপনার পরিচিত কোনো বন্ধু বা কাউকে দিয়ে কিন্তু আপনি সেটা কিন্তু শ্যুট করে কিন্তু ফেসবুকে আপলোড করে দিলেই কিন্তু আপনি সেটা নিয়ে কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন। দেখেন শায়েরি বললাম, শায়েরি লিখে দিল। দেখেন শায়েরি লিখে দিচ্ছে, কত সুন্দর করে আট লাইনের একটা শায়েরি কিন্তু লিখে দিল। দেখেন প্রেম নিয়ে, দেখেন জাস্ট আপনি লিখে দেবেন প্রেম নিয়ে ছন্দ লিখে দিন, জাস্ট আপনি লিখে দিবেন, যা লিখে দেবেন তাই কিন্তু তৈরি করে দেবে। দেখেন প্রেম যদি হয় চায়ের মতো গরম থাকুক সারাক্ষণ। দেখেন কত সুন্দর করে কিন্তু চার লাইনের প্রেমের কবিতা কিন্তু লিখে দিচ্ছে। দেখেন নিচে লিখছে আরও রোমান্টিক হাস্যরস বা দুঃখ ভরা ছন্দ চাইলে বলুন, অর্থাৎ আপনি যা বলবেন তাই কিন্তু লিখে দেবে। এই ধরনের ছন্দ বা কবিতা কিন্তু বিল্লাল ভাই বা আরও যারা আছে দেখবেন বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে এই ধরনের ছন্দ দিয়ে বা কবিতা দিয়ে বা শায়েরি দিয়ে, কিন্তু তারাই কিন্তু এই ধরনের ছন্দ দিয়ে লক্ষ লক্ষ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করছে। প্রবাস নিয়ে চার লাইনের ছন্দ লিখে দিন। দেখেন প্রবাস নিয়ে যদি আপনি কষ্টের ছন্দ লিখে দিন, দুঃখ ভরা ছন্দ লিখে দিন, বা মনে করেন হাসির ছন্দ লিখে দিন, তাও কিন্তু লিখে দেবে। দেশ ছেড়ে প্রবাসে থাকি চোখে জমে জল, মায়ের মুখটা মনে পড়ে সন্ধ্যা হলে চল। দেখেন কত সুন্দর ছন্দ কিন্তু লিখে দিয়ে দিয়ে দিয়েছে। তো এই ধরনের ছন্দগুলো যদি আপনি সুন্দর করে ক্যামেরার সামনে বলেন এবং সেগুলো যদি সুন্দর করে এডিট করে যদি আপনি ফেসবুকে ছাড়তে পারেন, তাহলে আপনিও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন এবং থটস অফ বিল্লাল ভাইয়ের মতো কিন্তু আপনি সেখান থেকে লক্ষ লক্ষ টাকাই ইনকাম করতে পারেন। বা আরেকজন আছে the comedian বয়েস বলে আরেক ভাই আছে, উনিও কিন্তু এই ধরনের ছন্দ বলেও কিন্তু ইনকাম করছে। তো আপনারা এই ধরনের ছন্দ লিখে বা আরও আছে চ্যাট জিপিটি আছে, ডিপসিক আছে বা জেমিনি আছে, এই ধরনের আরও তিন চারটা প্ল্যাটফর্ম আছে, এআই প্ল্যাটফর্ম, সেখান থেকে কিন্তু আপনারা দেখেন টাকা নিয়ে চার লাইনের ছন্দ, এই ধরনের আপনারা তিনটা চারটা এই ওয়েবসাইট থেকে যদি আপনারা এই ধরনের ছন্দ লিখে সেখান থেকে কোন ছন্দটা বেটার হয় সেটা যদি লিখে প্রতিদিন আপনারা একটা করে ছন্দ যদি আপলোড করেন, তাহলে কিন্তু যে ছন্দটা আপনাদের ভালো মনে হয় সেই ছন্দটা যদি লিখে লিখে নিয়ে একটু মনে করে মুখস্থ করে বা চার লাইনের ছন্দ যেহেতু আপনারা এক দুইবার বললেই কিন্তু সেটা আপনাদের মুখস্থ হয়ে যায়, সেটা যদি আপনারা ক্যামেরার সামনে উপস্থাপন করেন এবং সেটা যদি সুন্দর করে এডিট করে সুন্দর একটা মিউজিক দিয়ে, কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে, যদি আপনারা চান যে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন কমেন্টসে জানাবেন, আমি কিন্তু দিয়ে দেবো কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন এবং কিভাবে সেগুলো ব্যবহার করবেন, আমি কিন্তু আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন, আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন এবং কিভাবে সেগুলো ইউজ করবেন। দেখেন the comedian বয়েস এই যে ভাই আছে, তারপর থটস অফ বিল্লাল ভাই, এরা কিন্তু এইভাবেই কিন্তু আপনার ভিডিও তৈরি করে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করছে। সুতরাং আর দেরি না করে বন্ধুরা আপনারাও আজই শুরু করে দেন, আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।